আজকে আমরা দেখব চায়নাতে ফলের দাম কেমন। এখানে মালটা, নাশপাতি 10 RMB করে 3 চিন। এখানে আমরা ব্লুবেরি দেখতে পাচ্ছি 15 RMB করে 2 চিন। বেশ ফ্রেশ কোয়ালিটির আঙুর। কলার দামটা একটু বেশি, 2.5 RMB করে পার চিন। কলাও কেজিতে বিক্রি হয়। ডুরিয়ান 38 RMB করে, ডুরিয়ানের দামটাও একটু বেশি। এখানে মিক্স ফ্রুট আছে 10 RMB করে 2 প্যাকেট। এখানে বিভিন্ন ধরনের fruits একসাথে বিক্রি হয়। আলু বোখরা 15 RMB-র কাছাকাছি, বেশ ফ্রেশ কোয়ালিটি আপেল আছে। কমলা ড্রাগন fruits 15 RMB-তে 2টা। পিস ফল টাইপের, এটা বেশ ভালো। আঙুর আছে, 12 মাসি আম পাওয়া যায়। এখানে সব কিছু চিন হিসাবে বিক্রি করে। এক চিন হাফ কেজির কাছাকাছি এবং 1 RMB সমান 17 টাকার কাছাকাছি। ওয়াইল্ড অ্যাপেল, এটা বেশ ভালো, বড়ই আছে। এখানে সব ধরনের fruits ই 12 মাস পাওয়া যায়। মেলনের দামটা অনেকটাই কম। আপেল আছে 4.98। আপেল আর নাশপাতির দামটা একটু কম। বড়ই আছে। বিভিন্ন ধরনের কমলা, এখন যেহেতু কমলার সিজন তাই বিভিন্ন ধরনের কমলা পাওয়া যায় এবং কমলার দামটা তুলনামূলকভাবে অনেকটাই কম। দাম কিছুটা ভেরি করে বিভিন্ন জায়গায়। এই fruits টা অনেক ভালো, পিস ফল টাইপের, 5.8 RMB পার চিন, না 1.98 নাশপাতি। এটা ডাব 15 RMB-তে 2টা। অন্য এক ধরনের কমলা, চাইনিজ কমলা যেটাকে বলি, ছোট কিন্তু খুব মিষ্টি।